যেমন আমাদের ছোটবেলায় আমরা পড়েছিলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, ডাক্তার আসিবার পরে রোগী মারা গেল। তো এই বিফোর অ্যান্ড আফটার বোঝানোর জন্য দুটা এক্সাম্পল ছিল। এক্সাম্পলগুলো যথেষ্ট ছিল। তো দুটা যদিও মারা গেল, দুই ক্ষেত্রেই মারা গেল। কিন্তু আমি দেখলাম যে যখন এটা করছে ওই এক্সাম্পলটা অনেকে মুখস্থ করে ফেলছে। ওই ইংলিশটা কিন্তু অনেকের মুখস্থ।
জি স্যার।
তো এই জন্য ওই যেহেতু ইংলিশটা মুখস্থ, হ্যাঁ, তো আমার কাছে যখন মনে হলো যে এইটা একটা খুব ভালো হবে, সেটা হচ্ছে যে প্রেপোজিশন। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা ইউটিউবে যান, খুঁজে বের করুন ATM sir. ইউটিউবে যান, খুঁজে বের করুন ATM sir, ATM লিখবেন, তারপর লিখবেন স্যার। এটিএম এর পরে একটা স্পেস, তারপরে স্যার SIR। তারপরে খুঁজে বের করুন, দেখেন ওখানে অনেকগুলো ভিডিওর মধ্যে একটা আছে প্রেপোজিশন। সেখানে আমি কিছু এক্সাম্পল দেখিয়েছি সেটা। এখন কি করতে হবে একটু আমভাবে একটু নিয়মটা বলে দিই। আমরা যেন কখনোই রুল না পড়ি, কিন্তু আমরা যেন কি করি, এক্সাম্পলটা মনে রাখি, উদাহরণটা মনে রাখি, English সেন্টেন্সটা মনে রাখি, এবং একটা সেন্টেন্স থেকে আমরা আরো কয়েকটা করি, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। মাথায় রাখবো হঠাৎ করে কোনো কিছু আয়ত্ত হবে না, কিন্তু যদি এটার প্র্যাকটিসটা রাখি, এটা যদি এক্সাম্পলটা মনে রাখি, তাহলে ইনশাল্লাহ সম্ভব। যেমন ইন্টারেস্টের পরে সাধারণত ইন হয়, বিলিভের পরে সাধারণত ইন হয়। তাহলে I believe in the strategy he showed to me. এখন এটা কিন্তু করলাম। এখন যেমন I am interested in doing the course IELTS at ATMs. এখন কি হলো, ইন্টারেস্টের ব্যবহার পেয়ে গেলাম। এখন এই যে এইভাবে করে অনেকগুলো বাক্য দেওয়া আছে, এই জন্য ATMS অনেকগুলো বই আছে, তার মধ্যে লেভেল 1 2 তে 20টা বই আছে।
জি স্যার।
এই 20টার মধ্যে একটা আছে শুধু প্রেপোজিশন, শুধু প্রেপোজিশন, একটা মোটা হেলদি বই, এখানে শুধু এক্সাম্পল দেওয়া।